প্রিন্সেস দীপারে খুঁজতে। আপনিও কি হারে খুঁজতে যাবেন নাকি?
সেই কথা কি তোমারে কইতে হইব?
না কইলে ভালো, না কইলেও কোনো অসুবিধা নাই। এই যে ধরেন দিবা আমারে কইয়া গেল বাইরে যাইতেছে, এটা আমি দাদারে কইলাম অর্ধেকটা, পুরাটা কই নাই।
কেন?
কই নাই কেন কই নাই হেটা বুঝনের ঘিলু আপনার এখনো হয়নি।
শোনো, তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা আমি করব।
আচ্ছা।
এত ছোট বাবা।
শুনো, ওই টেডির
হ্যাঁ কও। দিতেছি আমি, কও।
টেডির রাইতে বেলা যাত্রা দেখা বন্ধ করতে কও।
কে?
মাস্টার তো ভয় পায়, রাইতে ঘুমাইতে পারে না।
কও কি, এত বড় মানুষ যদি রাত্রেবেলা ঘুমাইতে ভয় পায় তাহলে কেমন হইব? হ্যাঁ
কাল রাইতেও তো ভূত ভূত করে চিৎকার করে বাড়ি মাথায় তুলছে।
হায় হায়, কও কি, বুদ্ধ হয় নাকি?
হ্যাঁ, মাস্টারের এক ভাবি আছে, মারা গেছে, সেই ভাবির নাকি স্বপ্ন দেখছে।
হ্যাঁ আচ্ছা, কও কি, এ তো সাংঘাতিক। হ্যাঁ মৃত মানুষ তো সব। কো তো মাস্টার, কো মাস্টার, এ মাস্টার আসো, এদিকে আসো। আসেন আসেন আসেন। কি শুনতেছি আপনি বলে রাতের বেলা বলে ভয় পান? কালকা রাইতে বলে আপনার মৃত ভাবি আইসা আপনার ডাক পাচ্ছিল।
জি ভাইয়া, সেরকমই মনে হয়েছে।
ও আচ্ছা বুঝছি, এই জন্য আপনি সিক্কুর দিয়ে উঠছিলেন না?
জি, মানে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি তো।
আচ্ছা, কিছু না কিছু না, এগুলি ওগুলি কিছুই না। সাহস রাখবেন, মনের মধ্যে সাহস রাখবেন, তাহলে সব ভয় ডর আপনি মনে করেন যে পার হইতে পারবেন। সাহসটা হলো আসল।
জি ভাইয়া।
আরেকটা কাম করবেন, আপনি রাইতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পয়রা বুকের মধ্যে একটা ফু দিবেন, তাহলে ভূত প্রেত শয়তান পেতনি কিছু আপনার কাছে আইতে পারবো না।
ভাইয়া, একটা ছোট সমস্যা হয়েছে।
হুম, কি সমস্যা?
আসলে হয়েছে কি, আমি আয়াতুল কুরসিটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা বললেন আপনি, মাস্টার মানুষ। দেখ আসমা, তুমি তাহলে আয়াতুল কুরসিটা তাকে শিখাই দিও।
আচ্ছা, আমি শিখাই দিব।
জি ভাবি।
যাক ভালো, চলেন মাস্টার, গিয়া ওই যে হরেনের দোকান থেকে একটু চা খাই গিয়া আইন।
জি না ভাইয়া, আমি এখন চা খাবো না, আমি একটা উপন্যাস পড়ছি তো, উপন্যাসটা শেষ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, পড়েন, কিন্তু ভূতের উপন্যাস পড়েন না, আবার ডরাইবেন।
জি অবশ্যই পড়ব না।
যান যান যান।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তো যাই চাটা খাই আসি, হরেনের দোকানে চাটা টানতাছে।
হ্যাঁ, হরেনের দোকানে চা টানতেছে না? চা খাওয়ার সময় হরেনের দোকানে যাইতেছে চা খাইতে, নাকি যাইতেছে মুক্তামণির কাছে?
এই আসছিলাম এক মুডে, কি আবার কি কইলা মণিমুক্তা, এই যে আবার মুক্তামণির কথা তুলতেছ। আচ্ছা ঠিক আছে, যাবো না চা খাইতে, যাবো না, ঘরের মধ্যে চা বানাও, চা খাম।
হুম, এখন আমি চা বানাতে পারুম না।
কে পারবা না কে? তুমি কি মনে করতেছো আমি মুক্তামণির কাছে যাবো?
হয়েছে, যাও ওই দোকানে যেই চা খাও।
হ্যাঁ যাইতে তো দিবা, একটু খোঁচাইবা আর কি। আমাকে আবার না খোঁজালে তো তোমার ভালোই লাগে না, মানে পেটের ভাতই হজম হয় না। অবশ্য আমি একদিকে খুব প্লিজড, তুমি যে আমাকে সন্দেহ করো, কারণ সন্দেহ সেই বউ করে যে বউ তার স্বামীকে বেশি ভালোবাসে, ওইটা ভেবে অনেক ভালো লাগে। এটা নিয়ে তো বাইসে আছি।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, না হয় তুমি দেশের রাজা, আমি রাজরানী। তুমি আমার মনের রাজা,
আমি তোমার রানী, নাইবা হলাম দেশের রাজা, তুমি রাজরানী।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘর রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুল।
বাহ বাহ বাহ, কি সুন্দর গান! মনে হয় গান তো নয়, যেন কুকিলে কু কু সুর করে গান গাইতেছে।